পয়লা বৈশাখে ঘোরানটি দিতে যাচ্ছি। এই যে মামে ওই দাও। এই যে আমাদের মোহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। চলে এসেছি সিলেটের মেলায়। এই মেলাটি অনেকের জন্য বাণিজ্য মেলা, তবে এই মেলার আসল নাম হচ্ছে বৈশাখী ও কুটির শিল্প মেলা। তো দেখতেই পাচ্ছেন কত মানুষ আর মানুষ। জীবনের প্রথম মেলায় এসেছি, গরমে শেষ। এগুলো মনে হয় রাত্রে জ্বালাবে, রাত্রে সুন্দর লাগবে। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডাই আছে, রাত্রে সুন্দর লাগবে কারণ অনেক লাইটিং করা হয়েছে। হ্যাঁ, স্মোকিং। হ্যাঁ, এগুলো সুন্দর। হ্যাঁ, শিশু পার্কের মতো আছে, সংসারী জিনিসপত্র। মেলা স্টলের থেকে বেশি মানুষ। অনেক রকম সুন্দর সুন্দর কলম। এই যে আমাদের সালমান খান গ্লাস চয়েস করছে। বিসমিল্লাহ। মোহ ধরো তো, পড়ো। এই মাশাআল্লাহ, কি তা সুপাল হিলো তা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানিয়েছে। কিউট কিউট কিউট, মাশাআল্লাহ। এটা কি? এটা এই যাবো আব্বাতা ফুলের রাজ্য। মন মনের টাকা দিয়ে শপিং করছে।
মেলা মাত্র বসেছে তো, ফুড। ওই যে এটা কি বলে, মানে এই পাঁচটা শিশু পার্কের মতো করেছে। এটা প্রথম আসতে থাকে, পরে আল্লাহ এখন যে জোরে চিৎকার দিবে। না ওই যে এই যে মনে হচ্ছে এখানে ওরা দু চার, এখানে সব ওদের দাঁড়ায় দাঁড়ায় দেখতে হবে। দেখ ওপরে থেকে বেশি নিচে চিৎকার। সিরামিকের অনেক সুন্দর সুন্দর জিনিস এটা। এই সার্ভিস সার্ভ করার বিভিন্ন ডিশ। এই তো ফোল্ডিং বটিও তো আছে। হ্যাঁ, ছবিও আছে। কি তুমিও নিয়ে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছো?
দাঁড়া না, ওর হাতে দেন।
বলে আমার না নামবে।
টাকা দিয়ে।
কি নিয়েছো? আল্লাহ বাড়ি সুন্দর নিয়েছো তুমি, তোমার খেলনাগুলাই সবচেয়ে সুন্দর হয়েছে। মেলা এখনো ভালো মতো জমেনি। সিলেটের এই মেলার এন্ট্রি ফি কত তা আপনাদেরকে বলতে পারছি না, কারণ আমরা যেহেতু পহেলা বৈশাখের দিন গিয়েছি এবং পহেলা বৈশাখ উপলক্ষে ওনারা টিকিট মূল্য একদম ফ্রি করে দিয়েছিলেন। আর যেহেতু ছুটির দিন ছিল, অনেক মানুষই গিয়েছিল, সেই অনুযায়ী কিন্তু স্টল অনেক কম ছিল। তবে হ্যাঁ, সময়ের সাথে সাথে স্টলগুলো অনেক জমে উঠবে আর আশা করি আরও অনেক সুন্দর সুন্দর জিনিস উঠবে। শুধু আজকের জন্য ফ্রি, আমি তো ভেবেছিলাম সব সময়ের জন্য ফ্রি।